মাত্র আল্লাহ তাআলার জন্যই হওয়া লাগবে, একমাত্র রবের জন্যই হওয়া লাগবে। আপনার নামাজ আর আপনার কুরবানি কার জন্য হওয়া লাগবে? পয়গম্বরকে আল্লাহ তাআলা জানাই দিলেন যে আপনি তাদেরকে জানাই দেন আমার নামাজ আমার কুরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীজিকে জিজ্ঞেস করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল লাদাহিয়্যু? পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, কুরবানির হাকিকত কি আমাদেরকে একটু জানান। পয়গম্বর জানায় দিলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। রহমাতুল লিল আলামিন সাহাবা একরামদেরকে জানায় দিলেন, আমার সাহাবা একরাম ভালো করে শুনে নাও, কুরবানির হাকিকত হলো তোমাদের পিতা, তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, মদিনাতে হিজরত করার পর নবীজি দশ বছরে কি করেছেন? কুরবানি করেছেন। কোন বছর নবীজির মিস হয় নাই, প্রত্যেক বছর নবীজি কুরবানি করেছেন। মক্কায় থাকতে তো এগুলোর কোনো সুযোগই ছিল না। ইসলাম তাদেরকে ঠিক মতো নবীজি মক্কায় থাকতে শান্তি মতো মানুষকে নিয়ে থাকতে পারে নাই, কাফেরদের অত্যাচারে চলে যেতে হয়েছে। তো বিধানগুলো কেমন করে পালন করবে? তো মক্কা থেকে যখন মদিনা হিজরত করে চলে গেলেন, চলে যাওয়ার পর ওখানে থাকার প্রত্যেক বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। তো এখান থেকে বোঝা যায় যে কুরবানির গুরুত্ব অনেক বেশি। তো গুরুত্ব অনেক বেশি নাই হইতো তাহলে নবীজি মাঝে মাঝে মিস করতেন, মিস করতেন কিনা? তো গুরুত্ব অনেক বেশি থাকার কারণে কি করেছেন? প্রত্যেক বছরে কুরবানি করেছেন। আর এটা উম্মত মুহাম্মাদের জন্য কি করেছেন? ওয়াজিব করে দিয়েছে। কারো কারো তোমার সুন্নত মুআক্কাদা, আবার কারো কারো মধ্যে ওয়াজিব। আমাদের মধ্যে কি ওয়াজিব। আচ্ছা, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রত্যেকটা বছরেই, মানে দশ বছর ছিলেন বেঁচে, দশটি বছরে নবীজি কি করেছেন? কুরবানি করেছেন, একটা বছরও মিস হয় নাই। তো আমরা যারা কুরবানি করি, দুইটা বিষয় আমাদের খেয়াল থাকা লাগবে। কুরবানি ওয়াজিব, কুরবানি যে আমরা করি, এটা এক নম্বর আমাদের খেয়াল রাখতে হইবে ইখলাস। ইখলাস যদি আমাদের ঠিক না থাকে তাহলে কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তাকওয়া, অন্তরের তাকওয়া যদি আপনার আমার শুদ্ধ না থাকে তাহলে আপনি যত দামি টাকা দিয়ে কুরবানি করেন না কেন আপনার কুরবানি রবের দরবারে কবুল হবে না। যেরকম হাবিল কাবিল যখন কোরবানি করেছিল, হাবিলেরটা আল্লাহ তাআলার দরবারে বড় পছন্দ হয়, কবুল হয়ে যায়, কিন্তু কাবিলেরটা কবুল হয় নাই। কেন হয় নাই? কাবিলের ইখলাস ভালো ছিল না, তার ইখলাসের মধ্যে ভেজাল ছিল, তার নিয়ত পরিশুদ্ধ ছিল না, এই জন্য তার কোরবানিটা কবুল হয় নাই। এই জন্য হাবিল একটা জবাব দিয়ে বলেছিলেন কাবিলকে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে তোমার তাকওয়া ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাকওয়াওয়ালাদেরকে, সংযমীওয়ালাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এদের কুরবানিটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, কবুল করেন। এর থেকে বোঝা যায় কুরবানি যারা করবো আমরা, তাদের মনের নিয়ত শুদ্ধ থাকা লাগবে কি লাগবে না? প্রথম কারণই হচ্ছে নিয়ত। আপনার নিয়ত যদি ঠিক থাকে তো আপনার কুরবানি আপনার সফল হয়ে যাবে। এখন আসেন, নিয়ত তো ঠিক রাখবেন। এখন আপনি যেই টাকা দিয়ে কোরবানি করতেছেন, আপনার টাকাটা আপনি তো জানেন যে আমার টাকাটা কতটুকু হালাল কতটুকু হারাম। আপনি সুদের সাথে জড়িত আছেন কিনা, ঘুষের সাথে জড়িত আছেন কিনা, বা আপনার এই মালটা কতটুকু, না আপনি ভালো জানেন যে আমার এটা কতটুকু হালাল আছে কতটুকু হারাম আছে। মনে রাখবেন, আপনি দশ হাজার টাকা দিয়ে কোরবানি দিয়েছেন, দশ হাজার নিরানব্বই টাকা বা ধরেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি কি করেছেন, এই টাকাগুলো হালাল ছিল আর এক টাকা হারাম, আপনার কোরবানি হবে না, আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আল্লাহ তো বান্দার অন্তরের তাকওয়া দেখবেন, নিয়ত দেখবেন, খালেস দেখবেন, ইখলাস দেখবেন যে কতটুকু। যদি সত্যি রবের জন্য হয় তাহলে সে কখনো ভেজালটাকে এটার মধ্যে জড়িত করতে পারবে না। কিন্তু আমাদের দেশে যারা বিশেষ করে ভাগে কোরবানি দেন, কোরবানি দেওয়ার আগে আপনারা যাচাই করে নেবেন যাদের সাথে কোরবানি দিচ্ছেন, অবশ্যই যাচাই করে নিতে হবে তাদেরকে আপনি শরিক বানাবেন, অংশীদারিত্ব করবেন। যদি তাদের কোনো একজনের টাকার মধ্যে ভেজাল থাকে, আপনার টাকা হালাল কিন্তু আরেকজনের টাকা ভেজাল। সাতজনে কোরবানি দিতেছেন, পাঁচজনেরটা ভালো, দুইজনেরটা ভালো না, অথবা সাতজনের মধ্যে ছয় জনেরটা ভালো, একজনেরটার মধ্যে ভেজাল আছে, কোরবানি বাতিল হয়ে যাবে। কোরবানি বাতিল, শুধু গোশত খাওয়াই স্বার্থ হাসিল হবে, কিন্তু আর কোরবানি আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে না। এই জন্য কোরবানি করার আগে সাথী যাচাই বাছাই করে নেবেন কতটুকু আমি যার সাথে কোরবানি করবো তার মধ্যে ইখলাস, তার নিয়ত কতটুকু। অথবা আপনারা সাতজনে কোরবানি দিয়েছেন, সাতজনের মধ্যে থেকে ছয় জনের নিয়ত ভালো, আরেকজনের নিয়ত যদি শুধু গোশত খাওয়া, তাহলে কোরবানি হবে না, বাতিল হয়ে যাবে। বাতিল বলতে শুধু গোশত খাওয়াই হবে, আল্লাহ তাআলার দরবারে এই কোরবানি কবুল হবে না। এই জন্য কোরবানির জন্য যে সমস্ত শর্তগুলো আছে এগুলো মাথার মধ্যে থাকা লাগবে।
কোরবানির জন্য নেশা পরিমাণ সম্পদের মালিক হতে হয়, সেটা এক বছর অতিক্রম হওয়া জরুরি না বা এক বছর অতিক্রম হওয়া লাগবে না। যদি দশই জিলহজ থেকে ফজর থেকে নিয়ে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত কেউ নেশা পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, তাহলে অবশ্যই তার উপর কোরবানি ওয়াজিব। আর যাকাতের ক্ষেত্রে হচ্ছে এক বছর অতিবাহিত হওয়া লাগবে, কিন্তু কোরবানির ক্ষেত্রে কেউ যদি দশই জিলহজ নেশা পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। যদি এগারো জিলহজ তার কোরবানির সামর্থ্য হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। যদি বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত তার নেশা পরিমাণ সম্পদের মালিক হওয়ার আশঙ্কা আছে বা সে হয়ে যাবে, অবশ্যই তার জন্য কোরবানি ওয়াজিব হবে। এই জিনিসগুলো সবাই মাথার মধ্যে মনে রাখবেন। তো আপনারাই ভালো করে জানেন, এগুলো আগের থেকে জানেন। এগুলো শুধু আমরা কেন বলি, আপনাদেরকে একটু ডাক্তার করা, একটু স্মরণ করিয়ে দেওয়া, মনে করিয়ে দেওয়া। তো যারা কোরবানি দেয় আমরা মোটামুটি মাসালা কম বেশি হুজুরদের কাছ থেকে শুনে শুনে ভালোই জানি, জানি কি জানি না? কথা বলেন, জানি কি না? কম বেশি আমরা সবাই জানি। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখা উচিত। দ্বিতীয় হইল, কোরবানি যে করবেন নিজের কোনো বানানো পদ্ধতিতে কোরবানি করলে চলবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন, এইটা ঘাটাঘাটি করে দেখে হুজুরের কাছ থেকে জানে ওই পদ্ধতিতেই কোরবানি করা লাগবে। নিজের কোনো বানানো, নিজের মন গড়া কোনো মতামত দিয়ে কখনো কোরবানি করতে যাবেন না। তাহলে মনে করবেন আপনি একটা ভুল কথা বলবেন, একটা ভুলের কারণে সবাই যদি ভুলের মধ্যে শামিল হয়ে যায়, আপনি ওটার জন্য দায়ী হবেন। আল্লাহ তাআলার কাছে আপনার দায়ী হতে হবে। কারণ কোরবানি এমন একটা বিষয়, দেখেন আল্লাহ কত সুন্দর আমাদের জন্য বিধান রেখেছেন। আপনি নিজের টাকা দিয়ে কোরবানি কিনতেছেন, নিজেরা খাইতেছেন, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনদেরকে দিতেছেন, পরিবার লোক অথবা গরিব মিসকিন যারা আছে সবাইকে দিতেছেন, আপনি নিজের টাকা দিয়ে কোরবানি করতেছেন। আল্লাহ শুধু কি দেখবেন? অন্তরের তাকওয়াটা। অথচ গোশত কে খাইতেছে? আপনি খাইতেছেন। আল্লাহ শুধু চাইছে কি, তোমার নিয়ত, ইখলাস, তোমার তাকওয়া, তুমি কি আসলে আমার জন্য করতেছো কিনা। দেন জবাইটা করবেন, কিনলেন আপনি, জবাই করলেন আপনি, খাবেন আপনি। আল্লাহ শুধু কি চাইছে? আল্লাহ কি চাইছে? অন্তরের নিয়তটা, তাকওয়াটা চাইছে। বান্দা তোর কাছে আমি গোশত চাই না, রক্ত চাই না, চাই শুধু তোমার তাকওয়া। এই জন্য তো আল্লাহ সূরাতুল হজ্জের মধ্যে বলেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين।
আল্লাহ তাআলা বলেন, কুরবানি গোশত রক্ত আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে বান্দার অন্তরের তাকওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কুরবানির গোশত দেখতে চাই না, রক্তটাও দেখতে চাই না, আমি শুধু চাই তোমার অন্তরের তাকওয়াটা ঠিক আছে কিনা। আমি আল্লাহ শুধু এটাই দেখতে চাই, যার অন্তরের তাকওয়া, যার অন্তরের নিয়ত করে শুদ্ধ, তার কুরবানি আমি রবের দরবারে কবুল হবে। কাযালিকা সাখখারাহা লাকুম, আল্লাহ জানাই দিলেন আমি ওই পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছি। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যাতে করে তোমরা কি করতে পারো, আমি রবের বরত্ব প্রকাশ করতে পারো, শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে পারো। আমি তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছি। ওয়াবাশশিরিল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষের অংশের মধ্যে জানাই দিতেছেন, সৎকর্মশীল মানে নেককার সালেহিন লোকদেরকে ও পয়গম্বর আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, আপনি ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দিয়ে দিন যাদের মনের তাকওয়া, যাদের নিয়ত শুদ্ধ থাকবে, আমি রবের কাছে তাদের কুরবানিটাই পছন্দ হবে। হাবিল কাবিলের ঘটনা পড়লে আমরা জানতে পারি হাবিলের নিয়তের মধ্যে বড় প্রশান্ত একটা তাকওয়া ছিল, এই জন্য রবের দরবারে হাবিলের কুরবানিটা পছন্দ হয়ে যায়। কাবিলের নিয়তের মধ্যে বড় ভেজাল ছিল, এই জন্য কাবিলের কুরবানিটা কবুল হয় নাই। এই জন্য মুসলমান দুনিয়ার মধ্যে চলার পথে তুমি আমি যারাই কুরবানির মধ্যে আমরা শামিল হব, প্রত্যেকের কুরবানিটা মনে হবে যার নিয়তটা পরিশুদ্ধ থাকবে, রবের দরবারে তার কুরবানিটাই কবুল হবে। যার নিয়তের মধ্যে ভেজাল থাকবে তার কুরবানি কখনোই আমার রবের দরবারে কবুল হবে না। রবের কাছে কবুল হবে তাদের কুরবানি যাদের অন্তর ভালো, যাদের মনের তাকওয়া ভালো। তো কুরবানি যারা আমরা করব তাদের মনটা যেন পরিশুদ্ধ থাকে। মনটা যদি পরিশুদ্ধ না হয় তার শুধু গোশতই খাইতে পারবেন, আর কোরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছবেন। এখন আসেন কোরবানির কিছু ফাজাইল আমরা জানবো। ফাজাইল জানার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে আদেশ দিয়েছে, হে পয়গম্বর, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে পয়গম্বর, আপনি তাদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের রব একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য? আল্লাহ নবীজিকে শিখাই দিলেন যে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন আমার নামাজ, আমার কোরবানি, দুইটা ইবাদতের কথা এখানে উল্লেখ করেছেন। কয়টা? নাম্বার নামাজের কথা আনছেন, দুই নাম্বার অনুসূকি মানে কোরবানি। হে পয়গম্বর, আপনি তাদেরকে জানাইয়া দেন যে আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার জীবন, আপনার মরণ সব কিছু একমাত্র জগৎসমূহের রব আল্লাহ তাআলার জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য না, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আমি আল্লাহকে দেখানোর জন্যই এটা আপনি তাদেরকে জানাইয়া দেন। হে আমার উম্মতেরা শুনে নাও, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তার কোনো শরীক নাই। আল্লাহ তাআলার কোনো শরীক আছে? কেউ যদি শরীক মানে তার ঈমান থাকবে? হ্যাঁ, কোন শরীক মানে ঈমান থাকবে? ঈমান থাকবে না, সরাসরি ঈমানটা চলে যাবে। আর সে যে ওই অবস্থায় মৃত্যুবরণ করে সে পরের যে জিন্দেগিটা আছে কোনোদিন জান্নাতের মধ্যে যেতে পারবে না। আর যার ঈমান থাকবে সে একবার না একবার গুনার শাস্তি ভোগ করে জান্নাতে যাবে। কিন্তু যদি কাফের হয়ে শিরিক করে মারা যায় সে কখনো জান্নাতের মধ্যে যাইতে পারবে না। লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আপনি জানায় দেন আমি এই আদেশে আদিষ্ট হয়েছি, আমি হলাম প্রথম মুসলমান। তো আয়াতের মধ্যে আমরা জানতে পারলাম কি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিয়ে বলাইলেন কি, আমার নামাজ, আমার কোরবানি কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আবার সূরা কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ নবীজিকে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও পয়গম্বর, আপনি তাদেরকে জানায় দেন আপনার নামাজ এবং আপনার কোরবানি একমাত্র কার জন্য হওয়া লাগবে? একমাত্র আল্লাহ তাআলার জন্যই হওয়া লাগবে, একমাত্র রবের জন্যই হওয়া লাগবে। আপনার নামাজ আর আপনার কোরবানি কার জন্য হওয়া লাগবে? পয়গম্বরকে আল্লাহ তাআলা জানায় দিলেন যে আপনি তাদেরকে জানায় দেন আমার নামাজ, আমার কোরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীজিকে জিজ্ঞেস করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল লাদাহিয়্যু? পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ও পয়গম্বর, কুরবানির হাকিকত কি আমাদেরকে একটু জানান। পয়গম্বর জানায় দিলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম।
রহমাতুল লিল আলামিন সাহাবা একরামদেরকে জানায় দিলেন, আমার সাহাবা একরাম ভালো করে শুনে নাও, কুরবানির হাকিকত হলো তোমাদের পিতা, তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। কত পরিমাণে ত্যাগ স্বীকার করেছেন নবী ইব্রাহিম, নবী ইসমাইল কত পরিমাণে ত্যাগ স্বীকার করেছিলেন। তাদের সুন্নাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদের মধ্যে এত পরিমাণে জিন্দা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের এই ত্যাগ স্বীকার এত পরিমাণে কবুল হয়েছে, পরবর্তী মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাকে বিধান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? পকেটে থুয়ে দেন, আগামীকালকে যাই বলেন তো বইলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার একটু বইলেন সময় সময়। একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা নেকি দ্বারা পূরণ করিয়া দেয়। এখন তো ঠিকই কইলেন, আগে তো কইলেন। হ্যাঁ, বাঙালি বড় চালাক জাতি, ফল না পাইলে কোনো কিছু করবার না, আগে টাকা দাও পরে সব কিছু করবো। আগে নেকের খবরটা শুনে লই পরে সুবহানাল্লাহ কই। তো মনে থাকবো তো আজকে থেকে ইনশাআল্লাহ, সামনে থেকে আর ভুল যেন না হয়। এখন সুন্দর সুন্দর কথা শুনবো, সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে আমরা কি করব? রবের বরত্ব প্রকাশ করব। তো পয়গম্বরকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির হাকিকত কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কুরবানির হাকিকত হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। জাতির পিতা তার যার যার বানায় না, মন চাইলে আর বানায় আনলে, আল্লাহ তো জানাই দিয়েছে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মন চাইলে আর জাতির পিতা বানায় দিলে, জাতির পিতা এত বানানো সহজ? হ্যাঁ, আল্লাহ যেটা বলেছেন ওটাই মানা লাগবে। এর উপর করলে ঈমান থাকবে না। কোরআনের আয়াত অস্বীকার করলেই কাফের, অস্বীকার করলে ঈমান চলে যাবে। এর জন্য মনে রাখবেন, জাতির পিতা যারা তারা বানায় না, যে যতই বলুক না কেন জাতির পিতা আর কয়েকদিন থাকলে কি হইতো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। তো আসেন, তো নবীজি কি বলতেছেন? তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। এরপর আবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীজি জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরের কাছে যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞেস করলেন, এই কুরবানির ফায়দা কি, ফজিলত কি, আমাদেরকে একটু জানান। পয়গম্বর রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন। কুরবানির পশুর প্রত্যেকটা লোমে লোমে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করে।
কুরবানির প্রত্যেকটা কুরবানির পশুর যে লোম থাকে, প্রত্যেকটা লোমের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন কয়টা করে নেকি দান করেন? একটা করে নেকি দান করেন। এক মুষ্টি লোম যদি আপনাকে ছিঁড়ে দেওয়া হয়, আপনি গুনে শেষ করতে পারবেন? শেষ করতে পারবেন? কেউ আছে শেষ করতে পারবো? একটা ছাগলের গায়ের মধ্যে কতগুলো লোম আছে, পশম আছে, আপনি গুনে শেষ করতে পারবেন? সম্ভব? সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আল্লাহ কি পরিমাণে পশম দিয়েছেন ওগুলো গায়ের মধ্যে। সাহাবা একরাম আবার জিজ্ঞেস করতেছেন, ক্বালু ফাসুকু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে পয়গম্বর, যে সমস্ত প্রাণীগুলো শরীরের মধ্যে বেশি পশম থাকে, মানে বিশেষ করে ভেড়া এবং দুম্বা, এই দুইটা পশুর মধ্যে দেখবেন এত পরিমাণ পশম থাকে, পশমের কারণে মানে এত উঁচা হয়ে যায় ভেড়া সুলুম আর দুম্বা। দুম্বা তো আমাদের বাংলাদেশে নাই, সৌদি থেকে আসলে আমরা খাইতে পারি, কিন্তু আগে দেখতাম ছোটবেলা অনেক ভেড়া আমাদের দেশে আছে না নাই? আছে, এখনো আছে। এখন আগের থেকে অনেকটা কমে গেছে, কিন্তু দুম্বা সাধারণত আমরা দেখি না। এরপরে এখন অনেকে আইনা বাংলাদেশে পালে। আচ্ছা, যেটাই হোক, তো সাহাবা একরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করলেন? জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে ভেড়া এবং দুম্বা এগুলোর ক্ষেত্রে কি এক? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সাওতি হাসানাতুন, ওইগুলোর ক্ষেত্রেও কি একই, ওইগুলোর শরীরের মধ্যে যে পরিমাণে পশম আছে ওই পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নেকি দান করবে। কুরবানির ফজিলত কম না বেশি? অনেক অনেক পরিমাণে বেশি। এখন আসেন আরেকটা হাদিস শোনাই আপনাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানাইলেন যে মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, যে কুরবানির দিন কুরবানি করা ছাড়া কুরবানির থেকে বেশি পছন্দনীয় আমল বনি আদমের আল্লাহ তাআলার কাছে আর কোনো আমল নাই। ফরজ নামাজের পরে কুরবানির দিন সবথেকে পছন্দনীয় আমলই হলো কুরবানি করা। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, কুরবানির দিন আল্লাহ তাআলার কাছে সবথেকে গ্রহণযোগ্য আমল কোনটা? ফরজ নামাজের পরে কুরবানি করা। এরপর পয়গম্বর বলেন যে ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলালিহা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেই পশু এবং যেই গরুকে আপনি গরু অথবা উট অথবা ভেড়া অথবা দুম্বা যেটাকে আল্লাহ তাআলা রাস্তায় কুরবানি করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাজির করবেন, ওই পশু তার শিং, তার পশম, তার খুর নিয়ে রবের দরবারে উপস্থিত হবেন, রবের দরবারে উপস্থিত হবেন। ওই পশু আপনার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিবে। যদি আপনার কোরবানিটা রবের কাছে কবুল হয়ে থাকে তাহলে আপনার পক্ষে সাক্ষী দিবে, আর যদি আপনার কোরবানিটা রবের কাছে কবুল না হয় তাহলে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আর ওই যে সাক্ষী দিবে, এরপর দেখেন নবীজি কি বলেন, তো ইন্নাদ দামা লা ইয়াকা মিনাল আরদি ওয়া ইন্নাদ দামা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা ফিল আরদি। তো এই কুরবানির গোশত, রক্ত এগুলো না, কুরবানির রক্তটা জমিনের মধ্যে পতিত হওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এটার একটা বিশেষ মর্যাদা, বিশেষ একটা স্থান লাভ করে। কুরবানির পশুর রক্ত জমিনের মধ্যে পড়ার আগেই আল্লাহ তাআলার দরবারে কি হয়, একটা বিশেষ মর্যাদা লাভ করে। চিন্তা করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছিলেন, হ্যাঁ ফাতেমা, তুমি যে কুরবানি করো এটা জানো, এটা কত বড় ফজিলতপূর্ণ একটা জিনিস? কয় না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলতেছেন, হ্যাঁ ফাতেমা, তুমি যখন কুরবানি করো, কুরবানির যে পশুর যে রক্ত আছে, এই রক্তের প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে নেকি দান করে। আমরা কি জানতে পারলাম যে পশমের বিনিময়ে একটা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, একটা পশম একটা নেকি। তো কুরবানির রক্তের ফোঁটা, এক এক ফোঁটা একটা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দান করেন, নেকি দান করেন। চিন্তা করেন তো কত বড় ফজিলতপূর্ণ। অথচ কি করতেছেন, কোরবানি দেওয়ার পরে আপনি কি করতেছেন, খাইতেছেন না অন্য কেউ খাইতেছে? হ্যাঁ, আপনি আমি খাইতেছি, কেউ খাইতেছে না। এখন আসেন তো কোরবানির ফজিলত, কোরবানির গুরুত্ব, কোরবানির মহত্ব বেশি না কম? হুম, এই জন্য মুহতারাম মুসলিম একরাম, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে তাদের প্রত্যেকের মাথার মধ্যে থাকা লাগবে, আল্লাহ যে আমাকে এত ধন সম্পদ দিলেন, রিজিক দিলেন, দান করলেন, আর রবের রাস্তায় যদি আমি একটু রবের জন্য কোরবানি করতে না পারি তাহলে আমি কিসের মুসলমান হলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারে বলেন যে মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহে না আসে। কত বড় কথা চিন্তা করেছেন? চিন্তা করলে কিন্তু অনেক কিছু, আর যদি আমরা চিন্তা না করি তাহলে কিছুই না। কত বড় কথা নবীজি বলতেছেন যে কতটা কষ্ট মনের মধ্যে থাকলে এমন কথা নবীজির মুখ থেকে বের হতে পারে। নবীজি কি বলতেছেন? যে ব্যক্তি কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কি করলো না, কুরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহের মধ্যে না আসে, ওই ব্যক্তির নামাজের দরকার নেই। তুমি রবের ওই বিধানটা মানতে চাও না, এটা মানতে চাও, তোমার টাকা আছে, সবকিছু আছে, এরপর তুমি বিধান মানতে চাইতেছো না, তোমার কিসের নামাজ? রবের বিধান তুমি লঙ্ঘন কইরা একটা বাদ দিয়ে আরেকটা করতে আসতেছো, তো কত বড় কথা। এই জন্য মুহতারাম মুসল্লিয়ান আকরাম, সকলের সচেতন থাকা লাগবে। কার কার উপর কুরবানি ওয়াজিব হয়েছে আপনারাই ভালো জানেন যে আমার উপর কুরবানি ওয়াজিব হয়েছে।
সবাই জানি, জানি না? সবাই জানি। এই জন্য যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে কেউ কৃপণতা করব না। কৃপণে ধন ভারে, একটা কথা আছে, কৃপণের ধন ভারে ঠিক আছে, এই ধন কি হয় না, স্থায়িত্বশীল হয় না যদি এটার হক আদায় না করেন। যাকাতের ক্ষেত্রে যাকাত না দেন এটা ধ্বংস হয়ে যায়। কোরবানি ওয়াজিব হয়ে গেছে, কোরবানি দিলেন না, দেখবেন আপনার সম্পদ নষ্ট হয়ে গেছে, আপনি টেরও পারতেন না, হঠাৎ করে বুঝবেন হাই হাই এত টাকা কামাই করলাম, টাকা কোথায় গেল। এই জন্য গরিবের হক আপনার হক, আপনার হক কোরবানি করা এটা গরিবের হক, গরিবদের মাঝে বিলীন করে দিবেন, নিজেরাও খাবেন। আল্লাহ কত সুন্দর একটা ব্যবস্থা। যাকাতের ক্ষেত্রে এই বিধান নাই, নিজেও নিবেন আবার আরেকজনকে দিবেন, এই বিধান আছে। কোরবানির ক্ষেত্রে আপনি কি করতেছেন? কোরবানির পশুটাকে জবাই করতেছেন, নিজেও খাইতেছেন, আত্মীয় স্বজনদেরকে দিতেছেন, আবার গরিব মিসকিনদেরকে দিতেছেন। এটা গরিবদের হক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিধানকে সকল যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে প্রত্যেককে মানার তৌফিক দান করুক। বলি।